মুসলিম ওয়াইন খায় না পর খায় না তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর গোশ খায় না এটা তার ধর্মে হারাম কিন্তু এই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী নির্বিশেষে খায় জান্নাতা জাসাদুন খায়াম হারাম হারাম খেয়ে বর্ধিষ্ণু যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না ইভেন ইউ রিলেশনশিপ বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন পড়ে গেছে নাকি বলেন বিবাহ পরবর্তী কোন যদি এক্সট্রা ম্যারেটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে প্রি ম্যারেজ রিলেশনশিপ আফটার ম্যারেজ রিলেশনশিপ এটা শরীয়তে হারাম আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউ লাইফস্টাইল উইল বি ইসলামিক লাইফস্টাইল হালাল দিয়ে জীবনটাকে সাজাতে হবে কারণ যেখানেই হালাল সেখানেই বারাকা আর রিপিট আমি আবারও বলছি যেখানেই হালাল সেটার মধ্যে কি হারামে কোনো বারাকা আছে হারামে আছে অস্থিরতা স্বামী উন্মাদনা এর ভেতরে বারাকা নাই হালালের ভেতরে আল্লাহ তালা বারাকা ঢুকিয়ে দিয়েছে আচ্ছা আপনারা বলুন তো গরুর গোস্ত খাওয়া এটা হালাল না হারাম হালাল কুকুরের গোস্ত খাওয়া হালাল না হারাম আচ্ছা গরু বছরে বাচ্চা দেয় কয়টা গাভী আচ্ছা একটা কুকুর দেয় কয়টা কয়টা সাতটা আটটা দশটা ফ্যামিলি প্ল্যানিং নাই তো দিচ্ছে আচ্ছা গরু হালাল কুকুর হারাম গরু বাচ্চা দেয় কয়টা কুকুর দিচ্ছে তারপরেও বলে আমাদের এই যে বাংলাদেশে আমাদের কুরবানির রিতে লক্ষ লক্ষ গরু জবাই হয় বিয়ের অনুষ্ঠানগুলোতে এত গরুর আমরা খাই প্রতিদিনের চাহিদা মেটানোর জন্য তো কত গরু কোরবানি করা হয় এরপরে বলেন বাংলাদেশে গরু বেশি না কুকুর বেশি সবাই বলেন গরু বেশি না কুকুর বেশি কারণ কি হালাল কারণ কি এই হালালে বরকট ঢুকিয়ে দিয়েছে কে তাহলে ইফ দ্যার ইজ নো কনসেপ্ট অফ হালাল এন্ড হারাপ দ্যার ইজ নো ইসলামিক লাইফস্টাইল প্রথম কোর ভ্যালিউ অফ ইসলামিক লাইফস্টাইল হচ্ছে আপনাকে হালাল দিয়ে আপনার জীবনকে সাজাতে হবে জান্নাতা জাসাদুন হারাম হারাম লাইয়াত বর্ধিষ্ণ যে দেহ সে দেহ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না মানে হোয়াট এভার ইউ কনজিউম ইট শুড বি হালাল এটা হালাল হইতে হবে শুধু যেটা আপনি খাচ্ছেন এটাই না কুলু মিম্মা ফিল হালাল আল্লাহ বলেছেন যেটা কনজিউম করবা হালাল হবে হালাল হতে হবে তো এটা শুধু এত ন্যারো কনসেপ্ট না আপনার জীবনের সবটাই হালাল হতে হবে ইউর ফুড স্যুট বি হালাল ইউর ড্রিঙ্ক বি হালাল ইউর ইনকাম বি হালাল ইউর ফ্যাশন বি হালাল ইউর এন্টারটেইনমেন্ট বি হালাল সব কিছু হালাল হইতে হবে আমরা অনেকে যে ভুলটা করি আমরা খাওয়ার ক্ষেত্রে শুধু হালাল খুঁজি এরকম অনেকে করে কিন্তু অন্যান্য ক্ষেত্রে হালাল হারামের পাঁচ বিছান নাই আমি একটা উদাহরণ প্রায়ই দেই দেখবেন যে আমাদের বাংলাদেশের সরকারি অফিসগুলোতে তো ঘুষ চলে নাকি আল্লাহ ঘুষ থেকে এই জাতিকে তুমি হেফাজত করো আচ্ছা দেখবেন যে আমাদের বিভিন্ন সরকারি অফিসগুলোর মুসলিম কর্মকর্তারা তারা ওয়াইন খায় না আমি দেখেছি থাইল্যান্ডে গিয়েছে চায়না গিয়েছে অফিসের কাজে ওখানে হালাল রেস্টুরেন্টগুলো খুঁজে কারণ মুসলিম তার হালাল খাইত তো সে ওয়াইন খায় না পর্ক খায় না কারণ ইসলামে এটা হারাম আবার অনেক হিন্দু কর্মচারী সে আবার গরুর পুস্ত খায় না কারণ কি তার ধর্মে ওইটা হারাম কিন্তু এই মুসলিম কর্মচারী হিন্দু কর্মচারী দুইজনের নির্বিশেষে মার্শাল ঘুষ খায় এরকম হয় না দেখেন মুসলিম ওয়াইন খায় খায় না না তার ধর্মে হারাম আমার হিন্দু ভাই গরুর ঘুষ খায় না এটা তার ধর্মে হারাম। কিন্তু ঘুষ আবার দুই ধর্মে হালাল নাকি হ্যাঁ হালাল না তার মানে ওই যে পিক এন্ড ই গট দ্য পয়েন্ট রাইট পিক অ্যান্ড চুজ করেছে যে আমার ধর্মের এই নিয়ম আমি মানব কারণ এটা আমার জন্য খুব ফ্ল্যাক্সিবল এটা খুব ভালো লাগে কিন্তু যেটা কঠিন হয়ে যাচ্ছে যেটা তার বিরুদ্ধে তার আছে ওইটা সে মানে না তাহলে পিক অ্যান্ড চুজ করার কোনো সুযোগ আমরা আমাদের গোটা জীবনকে হালাল দিয়ে সাজাইতে হবে তাহলে ইউর লাইফস্টাইল উইল বি ইসলামিক লাইফস্টাইল এই কথাটা কি বুঝতে পেরেছেন তাহলে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ফ্যাশন শুড বি হালাল ইউর ইনকাম বি হালাল ইউর এন্টারটেনমেন্ট শুড বি হালাল ইভেন ইউর রিলেশনশিপ শুড বি হালাল ব্যাপার কি এটার এত আওয়াজ বেড়ে গেল এটা কমন কমন পড়ে গেছে নাকি আচ্ছা বলেন হালাল রিলেশনশিপ কোনটা বলেন এই তো আসল জায়গায় হাত দিছি বোধ হয় আমাদের শিক্ষার্থী বন্ধুদের মধ্যে বিবাহিত আমরা হ্যাঁ কারা কারা দেখি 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 তো ঠিক আছে ঠিক আছে আমাদের বোনরা উপরে আছেন মাসা অনেকে হাত তুলেছেন আলহামদুল্লাহ তো এই তো আমাদের যারা হাত তুলছেন তাদের জন্য একটা তাকবির দেয় আমরা আকবর এই যে আপনারাই বলেছেন আমার কোন লিগাল অপিনিয়ন দেওয়ার প্রয়োজন হচ্ছে না যে হালাল রিলেশনশিপ হচ্ছে বিয়ে তাহলে বিয়ের বাইরে যদি আমার কোনো রিলেশনশিপ থাকে হালাল না হারাম ফতোয়া দিচ্ছে কি আমি আপনারাই দিচ্ছেন বলেন বিবাহ পরবর্তী কোনো যদি এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ থাকে এটা ইসলামে হালাল না হারাম তাইলে ম্যারিজ রিলেশনশিপ আফটার ম্যারিজ রিলেশনশিপে হারাম তো এই হারাম যদি আমি হারামের সাথে নিজেকে জুড়ে দেই তাহলে আমার লাইফস্টাইল এটা ইসলামিক বন্ধনের মধ্য দিয়ে আমরা আমাদের দাম্পত্য জীবনকে উপভোগ করবো আল্লাহ তৌফিক দান করুক এই যে অনেকে হাত তুলে ফেলছে মার্শাল তার মানে সেকেন্ড ইয়ারে আছে ফার্স্ট ইয়ারে আছে থার্ড ইয়ারে আছে আলহামদুলিল্লাহ হালাল রিলেশনশিপে তারা কি আছে মার্শাল তাহলে হালাল হারামের ব্যাপারে যদি আমরা বলি আমাদের পুরো জীবনের প্রতিটি অঙ্গন আমরা হালাল দিয়ে সাজাবো কি বলেন পারা যাবে তো ইনশাল্লাহ হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে হ্যাঁ আমরা সব কিছু হালাল দিয়ে সাজাবো তো হারামকে আমরা না বলে দিব না নো আজকের এই জহির রায়হান মিলনায়তন না এটা কিরাম জহির রাহেন মিলনায়তনের হলরুম থেকে হারামকে আমরা লাল কার্ড দেখাই দিলাম কি বলেন হারামকে আমরা নো বলবো আওয়াজ করে বলো নো ওকে নো টু হারাম তাহলে কনসেপ্ট অফ হালাল হারাম আশা করি আমাদের কাছে ক্লিয়ার আমরা হালাল দিয়ে নিজেদের জীবনকে সাজাবো হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এই কোর ভ্যালিউজগুলো যদি আপনি করেন দিস উড বি দ্য ইসলামিক লাইফ স্টাইল সমানিত সুধি ইসলাম ইসলাম আমাদেরকে যে লাইফস্টাইল প্রেসক্রাইব করেছে সেই প্রেসক্রাইব লাইফস্টাইলই আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এর বাইরে মুসলিমের কোনো লাইফস্টাইল থাকতে পারে